আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি পুরাতন ও নতুন furniture সেল পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। তো মূলত যারা ইউটিউবে দেখছেন তো অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তো আপনাদেরকে বলবো পুরাতন ও নতুন furniture সেল পেজটিকে জাস্ট ফলো দিয়ে নেবেন এই ধরনের ভিডিও সবার আগে দেখতে। তো আজকে বেশ কিছু ফার্নিচারের কালেকশান দেখাবো, তো যেগুলো কিন্তু খুবই টেকসই এবং কি এগুলো আরও 30 বছর যদি আপনারা ইউজ করেন তারপরেও কোনো কিছু হবে না। আর এগুলো কিন্তু খুবই ভালো মানে, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন আমরা নেক্সটে যেন ভিডিও আরও উৎসাহিত হয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারি, তার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনাদেরকে কিন্তু এখন আমরা যে ওয়ার্ডরোবটি দেখাচ্ছি এটা কিন্তু একেবারেই ফ্রেশ, খুবই মানে লেকার বার্নিশ করা। তো আপনি দেখতে পাচ্ছেন এটা যারা নিতে চান এটার প্রাইস পড়বে কিন্তু 25,000 টাকা। আর এটা কিন্তু 30 বছর ইউজ করতে পারবেন অনায়াসে। আর এখানে কিন্তু এক সেট সোফা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একেবারে ফ্রেশ, নতুন বললেই চলে। এটাও কিন্তু আপনারা 30 বছর ইউজ করতে পারবেন। 3, 2 এবং 1, সাথে একটি টি টেবিল রয়েছে। তো যারা মূলত সোফাটি নিতে চান এটির প্রাইস পড়বে 30,000 টাকা, একেবারে ফ্রেশ। তো এখানে একটি খাট দেখতে পাচ্ছেন, এটা যদি নিতে চান এটা প্রাইস পড়বে 18,000 টাকা, এটাও কিন্তু একেবারে ফ্রেশ, ঠিক আছে। তো এখন আপনাদেরকে একটি দেখাবো, এটা কিন্তু শোকেস। তো যারা মূলত এই শোকেসটি নিতে চান এটা প্রাইস পড়বে 17,000 টাকা। শোকেসটা কিন্তু এই মাত্র আনা হয়েছে, এটাতে কিন্তু এখনও কোনো ধরনের কোনো কাজ কাম করা হয় নাই, ঠিক আছে। তো আমরা কিন্তু মাত্র এনে রাখলাম। তো যারা নিতে আগ্রহী দেখেন এখনও কিন্তু কাঠগুলো একেবারে ফ্রেশ রয়েছে, ঠিক আছে। আর এটা যখন আপনার কালার করবো তখন কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে এটা আসলে ইউজ করা, ঠিক আছে। তো এখন যেহেতু মানে এনে মাত্র রাখলাম, ঠিক আছে। তো এগুলা পুরান মাল যেগুলো ভালো ওইগুলা কিন্তু চাহিদা থাকে অনেক বেশি, ঠিক আছে। তো যারা নিতে আগ্রহী তো অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যেই ফার্নিচারটা চয়েস হয় জাস্ট ওটা একটি স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা অনেকেই লোকেশনটা জানতে চেয়েছিলেন, তো আমি আপনাদেরকে ভিডিও শেষে লোকেশনটা বলে দিচ্ছি। আর এখন আমি আপনাদেরকে একটি দেখাবো কর্নার, ঠিক আছে। তো এই কর্নারটি কিন্তু 3 ফিট বাই 7 ফিট, যদি কেউ নিতে চান এটা প্রাইস পড়বে 7,500 টাকা। তো অবশ্যই আপনারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি, আপনারা হচ্ছে আসবেন ঢাকা মহাখালী, ঢাকা মহাখালী কাঁচা বাজারের সামনে নেমে তারপর আপনাদের যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে এখানে পুরাতন furniture সেল হয় কোথায় এবং পুরাতন furniture বাজার কোন জায়গায়, তাহলে আপনাদেরকে দেখিয়ে দিবে। আর যদি আপনাদের একান্তই আসতে অসুবিধা হয় তাহলে আমাদের নাম্বারে ফোন দেবেন, তাহলে আপনাদেরকে আমরা নিয়ে আসবো, অথবা আমরা আপনাকে কিভাবে আসবেন সেটা খুব সহজে আপনাদেরকে বলে দেবো। তো অবশ্যই যারা ভিডিওটি দেখেছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে নেবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, যেন পরবর্তীতে আমরা যখন এই ধরনের ভিডিও আপলোড করব আপনারা যেন সবার আগে দেখতে পারেন। তাই সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।